Hello everyone, welcome my channel. শুরু করছি আজকে একটা অন্যরকম ভিডিও। পুকু-র স্কুলের রেজাল্ট বেরিয়ে গেছে, অ্যানুয়াল এক্সামের রেজাল্ট। এখনও প্রেপ থেকে কেজিতে উঠল। এই তার বই খাতা, I card, এগুলো সব এখন গোছাচ্ছি। ওর স্কুল শুরু হয়ে যাবে। I card ready করে নিলাম। এটা ওর স্কুলের আই কার্ডের মধ্যে জমা দেওয়া থাকবে। আর এইটা ওর আনা নেওয়ার জন্য এখানে ওর ছবিটা লাগাতে হবে। এখানে ছবিটাকে লাগাবো, লাগিয়ে তারপরে আবার এই খামের মধ্যে ভরতে হবে। এটা দিয়ে ওকে আনা নেওয়া করতে হবে। এগুলো সব এখন রেডি করতে হবে। ছবিটা কেটে এর মধ্যে এখন লাগাবো। ওর ছবিটা কাটা হয়ে গেছে, এবার আমি ছবিটা লাগিয়ে নেব। ওর রেজাল্ট বেরিয়ে গেছে, অনেক দিনই হলো। স্কুল শুরু কাল থেকেই। এখন ওর বই খাতা কভার করা বাকি আছে, এগুলো সব গুছিয়ে কভার করে ওর স্কুলে পাঠাতে হবে। সব কিছুই হয়নি। ছবিটা কেটে নিয়েছি, এবার আমি ছবিটা আই কার্ডের মধ্যে চিপকে দেব। আই কার্ডের মধ্যেও চিপকে দিলাম ছবিটা। I card ready হয়ে গেল। আই কার্ডের খামের মধ্যেও ভরে নিই। ওকে স্কুলে আনতে গেলে এই আই কার্ডটা দেখালে তবেই ওকে ছাড়বে, নাহলে কিন্তু অন্য কারোর কাছেই ছাড়বে না। সে আমিই যাই, ওর বাবাই যাক, যেই যাক, স্কুলে আনতে গেলে এই I card must. আর ওর গলায় তো একটা I card থাকবেই। ও কিন্তু রেজাল্ট এবার ভালোই করেছে, অনেকটাই ভালোই করেছে রেজাল্ট। এটা ওই ওর গলায় থাকবে এই আই কার্ডটা। কভারটা কোথায়?
এটা কি প্রযুক্তা?
আই কার্ডটা রেডি হয়ে গেছে, পেছনেও লিখে নিয়েছি।
এই কেটেছো কোথায় রেখেছো?
এবারে এটা খামের ভেতরে ভরে নেব। এই আই কার্ডটা পুকু-র গলায় থাকবে। এটা গলায় পড়ে গেলে তবেই স্কুলে অ্যালাউ করবে, নাহলে স্কুল থেকে বলবে বাড়ি চলে যাও।
পুকুরে দেখা, ওটা আই কার্ডটা এরকম করে তুই ছবি তুল যে আমার I card, হ্যাঁ ওটা লাগাবার পরে দেখা।
কি হচ্ছে না দেখি?
ঢুকছে না, ঢুকিয়ে দাও তো এটা আই কার্ডের ভেতর। এখন থেকেই রেডি হয়ে যায় স্কুলে, তোকে দেখছে কিন্তু সবাই।
জানো বন্ধুরা, আমি তো এখন কাঁদি না, কিন্তু একটা বন্ধু আছে, সে আমার বন্ধু না, কিন্তু ও ক্লাসে ঢুকলেই কাঁদে করে কাঁদে ও।
আর পুকু জানে বাংলা বাচ্চারা কি করে কাঁদে আর হিন্দি বাচ্চারা কি করে কাঁদে। তোমরা যদি না জেনে থাকো আজকে পুকুর কাছ থেকে দেখে নাও। শোনা দেখাও তো বাংলা বাচ্চারা কি করে কাঁদে আর হিন্দি বাচ্চারা কি করে কাঁদে। চোখ ডলে। তুমি কি করে কাঁদো?
আমি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তুমি কি বাচ্চা?
আমি বাংলা।
ও বাংলা বাচ্চা, তাই হ্যাঁ হ্যাঁ করে। আর হিন্দি বাচ্চারা চোখ ডলে ডলে কাঁদে। ওদের স্কুলে অনেক হিন্দি বাচ্চা।
আমার হিন্দি বাচ্চা আমার বন্ধু আছে
হ্যাঁ, ওর হিন্দি বাচ্চা ওর বন্ধুও আছে।
দুটো। সে প্রতিদিন কাজে, তার নাম
ঢুকবো না, আমি স্কুলে যাব না, ক্লাস করব না, এইরকম কিন্তু কখনোই করতো না। প্রত্যেক দিন স্কুলে চলে যায় ঠিকঠাকই মতো, শুধু আমাকে বলবে মাম্মা তুমি যেও না। পুকুরে দেখো ক্লাস কেজিতেই এখন কিন্তু সায়েন্স আছে, লিভিং সায়েন্স।
সাইন।
ও এবছর থেকে সায়েন্স পড়বে।
কেজি তো উঠেও যাবে। ও কেজি তো উঠে তো গেছি, তারপর ওয়ান
হ্যাঁ, উঠেও গেছে কেজিতে। হ্যাঁ, তারপরে উঠবে ও 1।
10 অবধি আছে এই ক্লাসটা।
ও তো এখন সবে 5+।
হ্যাঁ, তাও এই ক্লাসটা 10 অবধি আছে বলো।
হ্যাঁ, এখন তো দেরি আছে, সবে তুমি এখন কেজি, এখনো অনেক দেরি।
1, তারপরে 2 3 4 5 6 7 8 9, তারপরে 10-এ পৌঁছাবো।
এই আমি এখন ওর বই কভার করছি।
দাও করি আমরা, আমি শুয়ে শুয়ে করি আর তুমি বসে বসে করো।
না, বসে বসে, শুয়ে শুয়ে করবে কেন?
ওকে ওকে, উঠে যাই, দাঁড়াও।
কি করলে ভুলভাল করে দিচ্ছ সব।
ধরলাম তাই হয়ে গেল।
এই জন্য তো বড়দের জিনিস বাচ্চারা কখনোই ধরে না। ধরছো কেন তুমি?
আমার জিনিস তো এটা বই।
হ্যাঁ বই, কিন্তু আমি তোমাকে গুছিয়ে দেবো, তুমি কেন এইগুলোকে ধরছো?
মঞ্জু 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 টেপটা দিয়ে দিয়ে আমি
তুমি পারবে না বাবা।
না, আমি দিই মাম্মা, আমি টেপ দেবো।
বলো।
নি টেপনি এ ইয়া টেপ খোলো মাম্মাম।
সবার সাথে একটু গল্প কর, সবাই তোকে দেখছে।
কি গল্প করি বলো তো?
তুই আগে কি কেমন করে কাঁদতিস, স্কুলে যেতে চাইতিস কি না, একটু গল্প কর।
তো দেওয়ালে একটাও।
আমার কিন্তু বইটা কভার করা হয়েই গেছে। এইভাবেই আমি একে একে সব কটা বই কভার করে নেব, কমপ্লিট। এইভাবেই সব বইগুলো কভার করে নিয়ে কাল থেকে নতুন ক্লাস শুরু হবে পুকু-র।
Cat, cat, hat.
এখনও এতগুলো বই খাতা বাকি আছে কভার করার, সব কভার করব। আগামী কাল থেকে স্কুল শুরু হয়ে যাবে, তাই সব খাতা স্কুলে জমা দিয়ে দিতে হবে আর বইগুলো বাড়িতে রাখতে হবে।
1, 2, 3, 4, 1, 2, 3,
সেই জন্য তাড়াতাড়ি করে সব কভার করা শুরু করেছি।
1, 2, 3, 4, 1, 2, 3, 4,
এইভাবেই সব কভার করে পুরো প্যাক করে আগামীকাল স্কুল যেহেতু শুরু, সেই জন্য সব খাতা জমা দিয়ে দিতে হবে।
5. 1, 2, 3, 6, 9.
এইভাবেই আমি সব কভার করে নেব। পরের দিন সকালের জন্য পুকু তৈরি হয়ে গেছে, নতুন জার্নি শুরু KG ক্লাসের জন্য। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। টাটা।